আজকে হচ্ছে কালী পুজো আর ভ্লগটা বিকেলবেলা থেকেই স্টার্ট করছি। বিকেলবেলার দিক করে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো জোম্যাটো থেকে মিওমোর থেকে কিছু অর্ডার করেছিলাম। তার মধ্যে থেকে আমি রেড ভেলভেট পেস্ট্রি খেলাম আর একটা চিকেন 65। দেন সন্ধেবেলা রেডি হয়ে গেছিলাম। মা বলল ছাদে গিয়ে মোমবাতিগুলো জ্বালিয়ে দিতে, আর আমাদের যে অন্নপূর্ণা বেদি আছে সেখানেও একটু প্রদীপ দিয়ে সাজিয়ে দিলাম। দেন আমি বেরিয়ে পড়েছিলাম, আমার দুটো জায়গায় ইনভিটেশন ছিল। আর রাস্তাটা এত সুন্দর আলোয় মোড়ানো ছিল না, এত ভালো লাগছিল। তারপর মিষ্টি কিনে আর দশকর্মা ভাণ্ডারেও কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনে চলে গেলাম প্রথম পুজো বাড়িতে, যেখানে আমি খুব বেশিক্ষণ থাকিনি। দেন আমরা সব ভাই বোনেরা মিলে চলে এসেছিলাম আর একটা পুজো বাড়িতে, যেটা আমাদের বাড়ির একদম পাশেই, আর সেখানে গিয়েই ডিনারটা করে নিলাম। তো ভোগ প্রসাদে প্রথমে ছিল লুচি, ছোলার ডাল, ফুলকপির তরকারি, যেটা তো খেতে অসাধারণ ছিল, পোলাও, ছানার ডালনা, আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়, তার সাথে মিষ্টি। আর এই যে প্রতিমাটা দেখছো, এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর। তো এভাবেই কাটলো আমার এই বছরের দীপাবলি। তোমাদের কালী পুজো কেমন কাটলো অবশ্যই জানিও।